কাল রাতে, রাত বলতে প্রায় তখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে, এত পরিমাণে শিলাবৃষ্টি, বৃষ্টি আর ঝড় হয়েছে। ঝড়ের বেগে আম গাছ ভেঙে পড়লো হচ্ছে আমার সেজো ভাসুরের টিনের চালের উপর। দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়েছে। ভাগ্যিস এই বাড়িতে কোনো লোকজন থাকে না, লোকজন থাকলে তো অবস্থা পুরো খারাপ হয়ে যেত। সকালবেলা উঠে হচ্ছে বুদ্ধের ফুল তুলতে এসেছি, ফুল তুলতে এসে দেখি এই অবস্থা। কারো টিনের চাল উড়ে গেছে আর কারো বাড়িতে গাছের ডাল ভেঙে পড়েছে। কালবৈশাখী তাণ্ডব দেখে হচ্ছে বুদ্ধের জন্য ফুল তুলে নিলাম। এখন গিয়ে বুদ্ধ পুজোটা করে নেব। বুদ্ধ পুজোটা করে হচ্ছে কালকের কিছু কাপড় ছিল সেগুলো বাইরে মেলে দিলাম, কারণ দেখতে পাচ্ছেন কি সুন্দর রোদ উঠে গেছে আর এখানটায় কি পরিমাণ কাদা পানি হয়ে আছে দেখুন। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল আটটা পনেরো। চলে এলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে চা খাবো। তারপর যাব হচ্ছে মেয়েদেরকে নিয়ে গানের স্কুলে। গানের স্কুল থেকে এসে তারপর বাকি কাজকর্ম রান্নাবান্না সব হবে। চুলোয় চা তো বসিয়ে দিয়েছি, ব্রেডটাও সেঁকে নেব। ব্রেড দিয়ে আর হচ্ছে বাটার বোন দিয়ে সবাই এখন চাটা খাবো। আর এই মুহূর্তে ওয়েদার খুবই সুন্দর, ঝকঝকে রোদ। আর জানি না সারাদিন কী অবস্থা হয়। সব কাপড় তো মেলে দিয়েছি বাইরে। সমস্ত ব্রেড একদম লাল লাল করে সেঁকে নিয়েছি। এদিকে আমার চাটাও হয়ে গেছে। সবাইকে দিয়ে দিলাম হচ্ছে সকালের নাস্তা, চাটাও হচ্ছে এবার সবাইকে দিয়ে দেবো। আর এদিকে দেখুন অ্যাঞ্জেল কী করছে, চায়ের কাপ থেকে চাটা আবার লাল মগের মধ্যে ঢালছে ঠান্ডা করার জন্য। তো আমিও চাটা নিয়ে বসে পড়লাম হচ্ছে ফ্লোরে, কারণ একটুখানি রোদ উঠতে না উঠতে একদম গরম শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে ফ্লোরে বসে যে কোনো খাবার দাবার খেতে কিন্তু দারুণ লাগে। ফ্লোরে শুতে ভালো লাগে, ফ্লোরে বসে খেতে ভালো লাগে, মানে একটুখানি ঠান্ডা খোঁজে আর কি শরীর। তো এদিকে রকিও বসে গেছে চা খাওয়ার জন্য। ওদের বাবার চা কিন্তু খাওয়া অলরেডি হয়েই গেছে। চাটা খেয়ে আমি চটপট করে রেডি হয়ে নেব। আর বিশেষ কোনো কাজ করবো না, একটুখানি হচ্ছে ঘর দোরটা গুছিয়ে নেবো যাতে এসে আমাকে আর ঘর দোর গোছাতে না হয়। তো চলুন খাওয়া দাওয়া করে হচ্ছে রেডি হয়ে নেব।
বন্ধুরা, চাটা খেয়ে হচ্ছে চট করে রেডি হয়ে নিলাম, আর একটুখানি ঘরটা গুছিয়ে নিয়েছি, ব্যাস, আর কোনো কাজই করিনি। চা যে খেয়েছি, চায়ের কাপ সব রয়েছে, সেগুলোও ধুইনি, এসে ধোবো। এদিকে সাড়ে নটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে পারলে হচ্ছে তাড়াতাড়ি আসবো। চলুন বেরোনো যাক। আর ওদের বাবাও হচ্ছে বেরিয়েছে, ওদের বাবা গেছে হচ্ছে নতুন টিচারের সঙ্গে কথা বলতে। যদি কথাবার্তা ঠিক হয়, টিচারের সময় পায়, সময় থাকে, কাল থেকে পড়াতে আসবে। টিচার হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, তো অনেক বিজি, অনেক টিউশনি করে। যদি সময় থাকে তো কালকে থেকে পড়াতে আসবে। আর মেয়েগুলো যেহেতু ছোট এখনও, টিচার ছাড়া পড়াশোনাতে মন দিচ্ছেই না। রবিবার থেকে যেহেতু নিয়মিত স্কুল চলবে, আর পড়াশোনায় হেলা দেওয়া যাবে না। চলুন, সারা রাস্তায় কাদা, খুব সাবধানে এগোতে হচ্ছে।
ডুমুর ডুমুর আলাদা।
আমাদের হচ্ছে গানের ক্লাস শেষ, এবার যাচ্ছি বাড়ির দিকে, আর বাজে একটুখানি কাজ আছে। ফেরার পথে কিছু মুদি দোকানের বাজারও করতে হলো।
নীলের মা ঠাকুর,
ওর বাবা নিয়ে আসছে বাজারের ব্যাগ, আর আমি বাচ্চাদের নিয়ে হাঁটছি।
নীলের ঠাকুর।
রাস্তাতেই আজকে পৌনে বারোটা বেজে যাচ্ছে, কখন গিয়ে রান্না করব, কখন কি করব। আজকেও একটুখানি বৃষ্টি পড়ার খুব প্রয়োজন ছিল, একটুখানি রোদে যে গরম পড়ছে বাবা।
পুরো কাপড় সব ঘামে ভিজে গেল। ফিরে হচ্ছে চেঞ্জ করে মুখ হাত ধুয়ে নিয়েছি। এখন মেয়েদেরকে নিয়ে কিছু খাবো, তারপর লেগে যাবো রান্না বান্নার কাজে। প্রচুর খিদে পেয়েছে বাবা। সকালে চা আর রুটি অনেক আগেই হজম হয়ে গেছে। কালকে রাতের হচ্ছে অনেকটাই বিরিয়ানি রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটুখানি গরম করে নেব, এটা খেয়ে তারপর হচ্ছে বাকি কাজ। শার্লিকে দিয়ে দিয়েছি, আর এটাতে আমি আর অ্যাঞ্জেল খাবো। আসো নিচে বসো মা, ফ্লোরে বসো, ঠান্ডাতে বসো। খেয়ে দিয়ে মাথা পেট সব ঠান্ডা করে এবার বসলাম হচ্ছে সবজি কাটার জন্য। নিলাম কাঁকরোল, কাঁকরোল দিয়ে আলু দিয়ে হবে ডিমের একটা তরকারি শুটকি দিয়ে, আর নিলাম হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা। আর আমি তো এখন খেয়ে নিয়েছি, আর দুপুরবেলা খাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তারপর রকি আছে, আমার ভাসুরের ছেলেও বলে দিয়েছে ও দুপুরে নিমন্ত্রণ আছে ওর, ও দুপুরে খাবে না বলে দিয়েছে। তো খাওয়ার মধ্যে এখন আছে হচ্ছে ওদের বাবা আর অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল এখন খায়নি, পেট ভরে খায়নি, দুগ্রাস খেয়েছে। আমি আর শার্লি খেয়ে নিয়েছি এখন পেট ভরে। তো চলুন তারপর হচ্ছে সব কেটে কুটে রান্না চাপাই, আর ওদিকে চুলে ভাত বসিয়ে দিয়েছে। ঘড়িতে এখন সময় হচ্ছে বারোটা আটত্রিশ। চলুন, এগুলো কে দিছে?
বৌদি।
বৌদি।
হ্যাঁ।
বৌদি কোথেকে আনছে এগুলো? বৌদি কোথায় গেছিল জানা না। আমার এক ভাসুরের বউ গিয়েছিল হচ্ছে থাইল্যান্ড। ভাসুরের ছেলে থাকে আমেরিকাতে, ক্যালিফোর্নিয়া। তো থাইল্যান্ড গেছে বেড়াতে, সেখান থেকে কি এনেছে দেখুন। ননদের জন্য নেল পালিশ, চুলের কাটা, চকলেট, এসব দেওয়ার জন্য অনেকদিন ধরে ডাকছে ওদেরকে, তো যাচ্ছিল না ওরা, আবার খবর পাঠিয়েছে। এখন গিয়ে হচ্ছে নিয়ে এলো এগুলো। ভালো। বৌদিকে thank you দিছো?
হ্যাঁ।
তুমি thank you দিছো? দাও নাই, দেয় নাই, ভুলে গেছে। চলো, বৌদি ননদের জন্য হচ্ছে এসব নিয়ে এলো। বন্ধুরা চটপট সব কাটাকাটি করে হচ্ছে চুলোয় রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডিমের আলু করলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে পানি এখন। একজন স্নান করে করে গান গাইছে আরেকজন।
চুলোয় তো রান্না চাপিয়ে দিয়েছি, এবার হচ্ছে দেখুন এত সব এত বাসন সব ধোবো, তারপর হচ্ছে ঘর ঝাড় দিয়ে স্নান করতে যাব। সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করতে করতে ঘড়ির কাঁটা তিনটার ঘরে। এই গাছটা কেটে দিলে ভালো হতো কেউ, গাছটা তো একদম পথের উপর পড়লো।
হ্যাঁ,
আর আজকে স্নান করে একটা হচ্ছে নতুন নাইটি গায়ে জড়ালাম। আজকেই দুটো নাইটি কিনেছি, ওদের গানের স্কুল যে বিল্ডিংয়ে সেখানে নিচে হচ্ছে মার্কেট আছে, তো সেখানে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে নাইটি ফাইটি সব পাওয়া যায়। সবসময় যে দোকান থেকে নিই সেই দোকান থেকেই দুটো নাইটি আজকে কিনলাম, তার মধ্যে একটা আজকে পরে ফেললাম। যদিও এই গরমের মধ্যে নতুন কাপড় পরতে অতটা আরাম লাগে না, তারপরও পরে নিলাম। আমি আবার নতুন কাপড় চোপড় তো তুলে রাখতে পারি না, কাদায় পড়বে যে। দেখুন কোথায় এসে খেলা করছে গাছের ডালে।
আম পারবো তো?
এখন না, কোনো আম এখন আম পারতেছি যে
না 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 না, চলো না, একটু করে একটু করে, দুইটা দুইটা আমি করবো যে।
না না এখন আমি স্নান করছি, আমি এখন গিয়ে সমস্ত কাজ করতে পারবো না। ওই দেখো উপরে আম দেখো, ওইটা মাথায় প্রতিদিন মরে যাবা, খবরদার।
না, নিচে আছে। না পারবো না।
না না এখন হবে না। ঘরে হচ্ছে টেকা যাচ্ছে না, লোডশেডিং হয়ে গেছে। স্নান করে বেরোলাম, স্নান করতে করতে লোডশেডিং, এত লোডশেডিং হচ্ছে এই গরমে। যদি মানুষের পেটটা না থাকতো না, কোনো কাজই থাকতো না। যে সমস্ত কাজ করতে হচ্ছে খাওয়ার জন্য সেসব কাজই করতে হচ্ছে, আর বাড়তি কোনো কাজ করতে ইচ্ছে করছে না, পারছি না, এনার্জিতে দিচ্ছে না। ওদের বাবাটাও যে কোথায় গেছে এখন আসার নাম নেই। ও আসলে ওকে দুটো বেড়ে দেবো, আর আমার তো এখন খিদে পাচ্ছে না, দেখি অ্যাঞ্জেল দুটো খাই কি না। এই গরমে বাচ্চারাও কিছু খেতে চাইছে না। আর একজন দেখুন নদীর উপর টারজানগিরি করছে, নিচে হচ্ছে খরস্রোতা নদী বয়ে যাচ্ছে, আর এদিকেও টারজানগিরি করছে। যদি দোলনা ছিঁড়ে কিংবা কোনো রকমভাবে কাদার মধ্যে ট্যাপেস করে পড়ো, তারপর একদম মজা বাইরে যাবে। আমার তো মাথা ছিঁড়ে যাবো রশিটা।
কি আর এগুলো করতে তোমার?
হ্যাঁ আমি করতে
কাদার মধ্যে যদি ফাটু রয়েছে কি অবস্থা হবে? কাদার মধ্যে ফাটু হয়ে গেলে
আহ এগুলো আমি প্রতিদিন করি।
প্রতিদিন করে, ট্রেনিং আছে। ওদিকে আরেকজন ঘরের মধ্যে চিৎকার করতে করতে গলা ফাটিয়ে ফেলছে। কি ও নাকি কাপড় খুঁজে পাচ্ছে না। বন্ধুরা, ঘড়িতে প্রায় সময় এখন সাড়ে তিনটা, তিনটা চল্লিশের মতো। তো ওদের বাবা এসে স্নানটা করে নিয়েছে। এবার হচ্ছে সবার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই আর একটুখানি। ঢেঁড়স দিয়ে হচ্ছে আলু ভাজা, আর এখানটায় হচ্ছে ডিম দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে শুটকির তরকারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা দশ। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কি শোবো আর না শোবো, এত পরিমাণ লোডশেডিং হচ্ছে। শেষ পর্যন্ত বারান্দায় হচ্ছে পাটিটা বিছিয়ে একটুখানি শুয়েছি। আর ফোন দেখতে দেখতে একটুখানি দশ পনেরো মিনিট মতো চোখ লেগে এসেছিলো। তো মেয়েরাও আমার পাশে শুয়ে শুয়ে ফোন দেখছিলো, তো মেয়েরাও শুয়ে গেছে, ঘুমিয়েই পড়েছে, এখনও ঘুমোচ্ছে, ডাকিনি কিন্তু, ওদের বাবাও ঘুমোচ্ছে। আর এই মুহূর্তে হঠাৎ করে পুরো আকাশ মেঘলা, হয়তো রাতের দিকে বৃষ্টি হবে। আজকে সারাদিন তো বৃষ্টি হয়নি, সেই ভোরে বৃষ্টি হয়েছিল। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আকাশের এই অবস্থা, মেঘগুলো যে কি পরিমাণ ছুটোছুটি করছে, সামনাসামনি দেখলে বোঝা যায় কি পরিমাণ মেঘগুলো ছোটাছুটি করছে। আর আমি এখনও হচ্ছে কাপড় চোপড় তুলিনি, সব কাপড় তুলবো এখন। বৃষ্টি হলে ভালোই হয়, যে পরিমাণ গরম লাগছে। ঘরে পাঁচটা মিনিটও বসতে ইচ্ছে করছে না গরমের জন্য, কারেন্ট নেই তো। আরেকজন দেখুন ঘুম থেকে উঠে ফ্যানটা মুখে নিয়ে বসে আছে। এই মাত্র হচ্ছে কারেন্টটা এলো, আর আমি সবার জন্য সন্ধ্যার চাটা করে নিয়ে চলে এলাম।
কী পরিমাণ যে লোডশেডিং হচ্ছে কি বলবো বন্ধুরা, দশ মিনিট কারেন্ট আছে তো আধা ঘন্টা কারেন্ট নেই। এমনিতেই গরম লাগছে, তার উপরে অন্ধকারের মধ্যে সমস্ত কাজকর্ম সারতে হচ্ছে। বাচ্চাগুলো গরমে হাঁসফাঁস করছে, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, বাচ্চাদের ঠিকঠাক মতো কোনো কাজকর্ম হচ্ছে না, মানে কি বলবো, এক অপ্রীতিকর অবস্থার মধ্যে পড়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও আর কি শেয়ার করব, সবার জন্য চা করে নিয়ে চলে এলাম। আর চলে হচ্ছে রাতের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। এত পরিমাণ লোডশেডিং হচ্ছে, কি ভিডিও করব আর কি করব, তাই হচ্ছে আজকে এখানেই বিদায় নিচ্ছি। এরপর মেয়েদের তো আছে, রেয়াজ করাতে হবে, একটুখানি পড়াতে হবে, ব্যাস এভাবে হচ্ছে দিনটা কাটবে আজকে। চলুন বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। চলুন, রাতে তো আর কোনো রান্না বান্না নেই, দুপুরে যে তরকারি আছে ওটা দিয়ে হচ্ছে রাতে হয়ে যাবে। তো ওদের বাবাও চলে আসবে হচ্ছে নটা সাড়ে নটার দিকে। ও তো বিকেলবেলা বেরিয়ে গেছে একটুখানি রেস্ট নিয়ে, আর ও সন্ধ্যাবেলা আমাদের সাথে বসে চাটা খাওয়ার সুযোগ কোনো সময় পায় না। ওই সকালবেলা যেদিন বন্ধ থাকে সেদিন বসে একসাথে খাই, আর সন্ধ্যার টাইমটা ও ঘরে থাকেই না। পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে হচ্ছে ওকে আবার বেরিয়ে যেতে হয়।